আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি সাকসেস একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আপনাদের suraiya miss আপনাদের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের হচ্ছে প্রতিনিয়ত অনলাইন ক্লাসটির প্রোগ্রাম আমাদের শুরু করা হয়েছে। আপনারা যদি আমাদের পেজটির সাথে থাকেন প্রতিনিয়ত অনলাইন ক্লাসগুলো আপনারা দেখতে পারবেন এবং আপনাদের হচ্ছে গিয়ে আমি management এবং মার্কেটিং সংক্রান্ত সকল সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণী যারা যারা শিক্ষার্থী আছেন সকলে management এবং মার্কেটিং এর সকল টপিকগুলো আশা করি এখানে পাবেন এবং আপনাদের সকল সমস্যার সমাধান এখানে পেয়ে যাবেন। তাহলে আমরা আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসটি তাহলে আমাদের বিষয়বস্তু থাকবে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের অধ্যায় 1। তাহলে আমরা শুরু করে দেই। প্রথম পত্রের অধ্যায় 1-এর মধ্যে আমরা জানি যে আমাদের থিওরি সাবজেক্টগুলো আমরা যত ভালোভাবে গুছিয়ে পড়ব আমাদের পরীক্ষার জন্য সেটি ততই হচ্ছে সাহায্য করবে। তাহলে আমরা থিওরি প্রত্যেকটা টপিক চেষ্টা করব গুছিয়ে নেওয়ার। আমাদের চ্যাপ্টার 1-এর জন্য ক খ অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্নের জন্য আমাদের যে যে টপিকগুলো গুরুত্ব সহকারে পড়া উচিত সেগুলো মিস আপনাদের জন্য হচ্ছে পয়েন্ট করে দিয়েছি। প্রথমে আমার ক খর জন্য আমার ব্যবসায়ের সংজ্ঞাটি, প্রজনন শিল্প, নিষ্কাশন শিল্প, পুনরপ্তানি, ট্রেড, প্রমিতকরণ, প্রত্যক্ষ সেবা, এই কয়েকটা টপিক আপনারা চেষ্টা করবেন ক খর জন্য গুরুত্ব দিয়ে পড়ার। মিস প্রত্যেকটা টপিক আপনাদের হচ্ছে গিয়ে ডিটেলস আলোচনা করে দিব। তারপর গ ঘর জন্য আমাদের কিছু টপিক আমরা গুছিয়ে নিব। তার মধ্যে হচ্ছে ব্যবসার বৈশিষ্ট্য, শিল্পের প্রকারভেদ, বাণিজ্যের প্রকারভেদ, সামাজিক ব্যবসা, এই কয়েকটা টপিক আমরা গ ঘর জন্য গুছিয়ে নিব। তাহলে প্রত্যেকটা টপিকই আমরা ট্রাই করব আজকে ডিটেলসে আলোচনা করার। সবাই মনোযোগ সহকারে ক্লাসটি করলে আশা করি উপকৃত হবেন। তাহলে আমরা ক্লাসটি শুরু করে দেই। প্রথম টপিকে আমরা চলে আসি ব্যবসায়ের ধারণা। প্রথম টপিকে আমরা চলে আসি ব্যবসায়ের ধারণা। মানে একটা ব্যবসায়ের ধারণা নিতে গেলে আমরা সর্বপ্রথম কি জানতে হবে? আমাদের ব্যবসার একটি সংজ্ঞা জানতে হবে। সুন্দর একটি সংজ্ঞা দিয়ে আমার ব্যবসাটি শুরু করতে হবে। বা ক নাম্বারের জন্য, সিকিউর জন্য আমরা সর্বপ্রথম একটি ব্যবসায়ের ছোট একটি সংজ্ঞা মনে রাখবো। সংজ্ঞাটি হচ্ছে আমার মুনাফা অর্জনের উদ্দেশ্যে, মানে মূল উদ্দেশ্যটা হবে আমার মুনাফা অর্জন। মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ সকল অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। এখানে বৈধ কথাটি আমার মনে রাখতে হবে। বৈধ কথাটি এখানে আমার কি বোঝাচ্ছে? অর্থাৎ আইনের দৃষ্টিতে কাজটি বৈধ হতে হবে বা লিগ্যাল হতে হবে। আইনের দৃষ্টিতে যখন আমার কাজটি বৈধ হবে এবং আমার কাজটি যখন অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত হবে, মানে আমার মূলধন বা অর্থ বা পুঁজি রিলেটেড যখন হবে আমার কাজটি, তখনই সেটি আমার ব্যবসা বলে গণ্য হবে। মানে ব্যবসার সংজ্ঞাটি আমরা আরেকবার একটু দেখে নেই। মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ সকল অর্থনৈতিক কর্মকাণ্ডকেই কি বলবো আমরা? ব্যবসা বলবো। তারপর আমরা যদি আগাতে পারি আমাদের নেক্সট পয়েন্টের দিকে, ব্যবসার জীবনী শক্তি বা চালিকা শক্তি। ব্যবসার জীবনী শক্তি বা চালিকা শক্তি বলতে আমরা কি বোঝাচ্ছি? ব্যবসাটি কোনটি দ্বারা পরিচালিত হচ্ছে, মূলত ব্যবসাটি কি দ্বারা আমার চলমান আসছে। ব্যবসার মূলত জীবনী শক্তি বা চালিকা শক্তি মূলত হচ্ছে আমার অর্থ, মূলধন বা পুঁজি। অর্থাৎ একটি ব্যবসা কখনোই আমার অর্থ, মূলধন বা পুঁজি ব্যতীত পরিচালিত হতে পারে না। একটি ব্যবসার জীবনী শক্তি বা চালিকা শক্তি হচ্ছে অর্থ, মূলধন বা পুঁজি। তাহলে একটি ব্যবসায় যেমন আমরা কোনো অর্থ ব্যতীত আমাদের ব্যবসার ভিতরে আমরা জানি যে আমাদের 5 ধরনের ব্যবসা দেখতে পাওয়া যায়: এক মালিকানা, অংশীদারি, যৌথ মূলধনী, কোম্পানি ব্যবসা, সমবায় সমিতি, রাষ্ট্রীয় ব্যবসা। তাহলে এই সকল যে ব্যবসাগুলো আমরা বলছি, সকল ব্যবসাই কিন্তু আমার পরিচালিত হচ্ছে অর্থ দ্বারা বা মূলধন দ্বারা। তাহলে অর্থ ব্যতীত আমরা দেখতে পাচ্ছি আমাদের কোনো ব্যবসাই কি চলমান থাকছে না। তারপর দ্বিতীয় পয়েন্ট আমরা আসছি ব্যবসার উৎপত্তি। মূলত ব্যবসাটি উৎপত্তি হয়েছিল বা সৃষ্টি হয়েছিল কিসের মাধ্যমে? ব্যবসাটি উৎপত্তি বা সৃষ্টি হয়েছিল মানুষের অভাব বোধ থেকে। অর্থাৎ মানুষ যখন কোনো কিছুর অভাব বোধ করা শুরু করে, অর্থাৎ আমরা প্রাচীন যুগ থেকে দেখতে পাই যে মানুষ সর্বপ্রথম কি তার অভাবের জন্য, যেমন একজন কৃষক শুধুমাত্র ডাল উৎপাদন করছে, আরেকজন কৃষক শুধুমাত্র কি করছে, চাল উৎপাদন করছে। এখন যিনি চাল উৎপাদন করছে তার কিন্তু ডালের অভাবটা থেকেই যায়, আবার যে ডাল উৎপাদন করছে তার চালের অভাবটা থেকে যায়। তাহলে সে অভাবটা পূরণ করতে পারে কিসের মাধ্যমে? বিনিময় করার মাধ্যমে তারা তখন অভাবটি পূরণ করেছিল। বিনিময় প্রথার পরে আমাদের আস্তে আস্তে হচ্ছে গিয়ে বিক্রয় যুগ, উৎপাদন যুগ, বিপণন যুগ, আস্তে আস্তে বিভিন্ন যুগের মাধ্যমে আমাদের ব্যবসাগুলো কি হচ্ছে, পরিচালিত হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে মানুষের যেই একটা অভাব তখন থেকে ছিল, সেই অভাব থেকে মূলত আমার ব্যবসাটি সৃষ্টি হয়েছে। আচ্ছা, তৃতীয় পয়েন্ট আমরা দেখতে পারি যে ব্যবসার লক্ষ্য, মানে ব্যবসাটা কিসের লক্ষ্যে পরিচালিত হচ্ছে। ব্যবসাটির লক্ষ্য মূলত হচ্ছে মানুষের বস্তুগত ও অবস্তুগত অভাব পূরণ করা। মানুষের বিভিন্ন বস্তুগত অভাব, অর্থাৎ পণ্যের অভাব বিভিন্ন, বা বিভিন্ন হচ্ছে গিয়ে যেমন যন্ত্রপাতি হতে পারে, সেটি বিভিন্ন দ্রব্যাদি হতে পারে, বিভিন্ন দ্রব্য, পণ্য ইত্যাদির যখন আমরা অভাব দেখতে পাই সেটিকে আমরা বলি বস্তুগত অভাব। এবং অবস্তুগত অভাব, অর্থাৎ মানুষ আমরা যে সেবা দিয়ে থাকে মানুষকে, আর ডাক্তার, উকিল, শিক্ষক আমাদের যে সেবাগুলো দিচ্ছে সেগুলো কি আমাদের অবস্তুগত অভাব। তাহলে মানুষের যে বিভিন্ন অভাবগুলো আমরা পূরণ করছি সেটি কিন্তু মূলত ব্যবসায়ের মূল একটা লক্ষ্য।
আচ্ছা, তারপরের পয়েন্টে আমরা আসি। শিক্ষার্থীরা দেখো, খেয়াল করো, মনোযোগ দিয়ে ক্লাসটি করলে আমরা আশা করি বুঝতে পারবো। আচ্ছা, তারপরের পয়েন্টে আমরা আসি ব্যবসার মুখ্য উদ্দেশ্য। অর্থাৎ আমরা প্রত্যেকটা ব্যবসার আমাদের একটি মুখ্য উদ্দেশ্য থাকে। আমরা ব্যবসার সংজ্ঞাতেই হচ্ছে খেয়াল করতে পারছি যে আমাদের মূল উদ্দেশ্যটা ছিল মুনাফা অর্জন। একইভাবে ব্যবসার মুখ্য উদ্দেশ্য মুনাফা অর্জন হলেও দীর্ঘ মেয়াদে, অর্থাৎ একটা লং টার্মে ব্যবসার হচ্ছে গিয়ে একটা উদ্দেশ্য থাকে সম্পদ সর্বাধিকরণ। তুমি যখন একটি ব্যবসা শুরু করবে অবশ্যই তোমার প্রথম একটা উদ্দেশ্য থাকবে যে আমি এখান থেকে মুনাফা একটা অর্জন করব। অর্থাৎ মুনাফা অর্জন করার পর আস্তে আস্তে তোমার ব্যবসাটি যখন গ্রো করা শুরু করবে তখন আমরা কি চাইবো যে আমার ব্যবসাটি আরেকটু বড় হোক, আরেকটু সম্পদগুলো বাড়ুক, আমার ব্যবসাটি আস্তে আস্তে গ্রো করুক। তাহলে তখন আমি দীর্ঘমেয়াদে খেয়াল করবো আমরা কথাটি, তো আমার এমসিকিউতে বা সৃজনশীল প্রশ্নে যখনই আমার দীর্ঘমেয়াদ কথাটি চলে আসবে, একটা ব্যবসার আমরা জানি যে দুইটা মূল উদ্দেশ্য থাকে। এক নাম্বার উদ্দেশ্য হচ্ছে আমার মুনাফা সর্বাধিকরণ, মুনাফা সর্বাধিকরণ। দুই নাম্বার উদ্দেশ্য হচ্ছে আমার সম্পদ সর্বাধিকরণ। অর্থাৎ একটি ব্যবসা আমার দুটি উদ্দেশ্যে পরিচালিত হতে পারে, এক হচ্ছে মুনাফা সর্বাধিকরণের উদ্দেশ্যে, আরেকটি হচ্ছে সম্পদ সর্বাধিকরণের উদ্দেশ্যে। মানে আমি ব্যবসাটি প্রথমেই চালনা করব যাতে আমার ওখান থেকে মুনাফা আসে, সেই উদ্দেশ্যটাকে কেন্দ্র করে, এবং দ্বিতীয়ভাবে আমি চালনা করব দীর্ঘমেয়াদে, লং টার্মে আমি চিন্তা করব যে আমার ব্যবসাটা আমি কতটুকু গ্রো আপ করাতে পারি বা কতটুকু আমার সম্পদগুলোকে আমি ধীরে ধীরে বৃদ্ধি করতে পারি। তাহলে শিক্ষার্থীরা আমরা এতটুকু যদি বুঝে থাকি আমরা আমাদের পরবর্তী স্লাইডে আগাতে পারি। ওকে, পরবর্তী আমাদের স্লাইডটি হচ্ছে ব্যবসায়ের বৈশিষ্ট্য নিয়ে। অর্থাৎ একটি ব্যবসা হতে হলে তাকে কোন কোন বৈশিষ্ট্যের মধ্য দিয়ে থাকতে হবে। প্রথম বৈশিষ্ট্যটাই আমরা দেখতে পাচ্ছি যে মুনাফা অর্জনের উদ্দেশ্য। অর্থাৎ একটি কাজকে ব্যবসা হতে হলে অবশ্যই তার উদ্দেশ্য হতে হবে মুনাফা অর্জন। আমরা জানি যে আমাদের চাকরিজীবী যারা আছেন বা যারা হচ্ছে গিয়ে নির্দিষ্ট আয়ের ব্যক্তি আছেন তাদের কিন্তু মূল উদ্দেশ্য মুনাফা অর্জন নয়। তারা হচ্ছে মুনাফা অর্জনের উদ্দেশ্যে কাজটি করছে না, তারা কিন্তু মূলত তাদের নির্দিষ্ট আয়ের উদ্দেশ্যে কাজটি করে। অর্থাৎ আমাদের যখন আমরা ব্যবসা বলে ওটিকে গণ্য করব তখন আমাদের মূল উদ্দেশ্যটা হবে মুনাফা অর্জন। আবার আমরা যখন রাষ্ট্রীয় কর্মকাণ্ডগুলো দেখতে পাচ্ছি, রাষ্ট্রীয় ব্যবসায়ের মূল উদ্দেশ্য কিন্তু তখন হবে জনকল্যাণ, তখন কিন্তু আমার আর মুনাফা অর্জনটা মূল উদ্দেশ্য থাকছে না। তাহলে একটি ব্যবসার বৈশিষ্ট্যের মধ্যে মুখ্য উদ্দেশ্যটাই হবে মুনাফা অর্জন। দ্বিতীয়তে আমরা আসি ঝুঁকি ও অনিশ্চয়তা। এই দুইটা জিনিস আমরা একটু বুঝে নেই যে ঝুঁকিটা আমার কি আর অনিশ্চয়তাটা আমার কি। ঝুঁকিটি মূলত হচ্ছে আমার ব্যবসার সাথে জড়িত একটি বিষয়। আমরা জানি যে ঝুঁকি এবং ব্যবসা দুটি ওতপ্রোতভাবে জড়িত, মানে যেখানে ঝুঁকি নেই সেখানে মূলত আমাদের ব্যবসাও নেই। অর্থাৎ ব্যবসা এবং ঝুঁকি, ব্যবসা এবং ঝুঁকি দুটির মাঝে আমরা বলতে পারি কেমন সম্পর্ক বিদ্যমান? ইতিবাচক একটা সম্পর্ক বিদ্যমান, অর্থাৎ একটা পজিটিভ সম্পর্ক বিদ্যমান। আমরা জানি যেখানে আমার ব্যবসা আছে সেখানে আমার ঝুঁকি অবশ্যই থাকবে, এবং ব্যবসার আমরা মূল উদ্দেশ্য কি পড়েছি? মুনাফা অর্জন। অর্থাৎ যেখানে মুনাফা সেখানে আমার ঝুঁকিটা থাকবেই। এটি আমরা একটি উদাহরণ দিয়ে বুঝে নিতে পারি। যেমন আমরা যদি দুটি প্রকল্প চিন্তা করি, যে একটি প্রকল্পে আমার ৫,০০০ টাকার প্রকল্প একটি, আরেকটি হচ্ছে আমার ৫ লক্ষ টাকার প্রকল্প। ৫,০০০ টাকার প্রকল্প হতে আমার মুনাফাটা কিন্তু অল্পই আসবে, কিন্তু ৫ লক্ষ টাকার প্রকল্প হতে কিন্তু আমার বেশি মুনাফা আসার সম্ভাবনা আছে। তেমনি ৫,০০০-এর তুলনায় আমার ৫ লক্ষ টাকার প্রকল্পে ঝুঁকিটাও কি থাকে? বেশি থাকে। তাহলে আমরা বলতে পারি যতটুকু মুনাফা ততটুকু ঝুঁকি, মানে আমার যেখানে মুনাফা বেশি সেখানে ঝুঁকিও বেশি। মুনাফা এবং ঝুঁকির মাঝে আমার পজিটিভ সম্পর্ক অর্থাৎ ইতিবাচক সম্পর্ক বিদ্যমান। তার মানে ব্যবসার বৈশিষ্ট্যের মধ্যে আমার ঝুঁকিটা পড়ছে, অর্থাৎ ব্যবসার মধ্যে অবশ্যই কি থাকতে হবে? ঝুঁকি থাকতে হবে। এবং অনিশ্চয়তা জিনিসটা কি আমরা এটাও একটু বুঝে নেই যে অনিশ্চয়তা জিনিসটা কি। অনিশ্চয়তা জিনিসটা হচ্ছে আমার ঝুঁকির যে অংশটুকু পরিমাপ করা যাচ্ছে না, মানে আমি ঝুঁকির যে অংশটুকু পরিমাপ করতে পারছি না সেটাই হচ্ছে মূলত আমার অনিশ্চয়তা। অর্থাৎ যে অংশটুকু আমি নিশ্চিত না যে আমার এই অংশটুকু থেকে কতটুকু ঝুঁকি হতে পারে বা এই প্রকল্প থেকে আমি কতটুকু মুনাফা অর্জন করতে পারি, এটি আমি নিশ্চিত না যে আমার এই প্রকল্প থেকে আমার ৫ লক্ষ টাকাই ঝুঁকি আসবে বা ৫ লক্ষ টাকাই আমার মুনাফা আসবে। তো যেইটুকু আমি নিশ্চিত না আমার ব্যবসার ক্ষেত্রে সেটি মূলত হচ্ছে আমার অনিশ্চয়তা। তাহলে ব্যবসার মধ্যে এই দুইটা জিনিস অবশ্যই লক্ষ্য করা যায়, কেননা ব্যবসার মধ্যে আমরা সবকিছু কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি না যে এখান থেকে এই প্রকল্প থেকে আমি লাভবানই হব বা এই প্রকল্প থেকে আমি আমার লসই আসবে। তো দুইটাই যেহেতু আমি নিশ্চিত হয়ে বলতে পারছি না, তো ওই অংশটুকুই আমরা বলছি অনিশ্চয়তা, এবং যে অংশটুকু আমি পরিমাপ করে বলতে পারছি সেই অংশটুকু হচ্ছে আমার ঝুঁকি। অর্থাৎ আমার ঝুঁকি পরিমাপযোগ্য, অনিশ্চয়তা আমার পরিমাপযোগ্য নয়। আচ্ছা, তারপরে আসি আমরা ৩ নম্বর পয়েন্টে।
লেনদেনের পৌনঃপুনিকতা, অর্থাৎ লেনদেনটা বারবার হওয়া। একটি ব্যবসায় আমরা জানি যে একটি মাত্র লেনদেনের মাধ্যমে কিন্তু ব্যবসা থেমে যায় না, লেনদেন প্রতিনিয়তই কিন্তু আমার হচ্ছে। একটি ব্যবসায় প্রতিদিনই আয় আছে, ব্যয় আছে, বিভিন্ন খরচ বা বিভিন্ন মুনাফার মাধ্যমে আমি একটি ব্যবসা পরিচালনা করছি, সেটিকেই আমরা বলছি ব্যবসার পৌনঃপুনিকতা, অর্থাৎ প্রতিনিয়ত লেনদেনগুলো চালনা করা। অর্থাৎ আমরা 4 নাম্বার পয়েন্টে চলে আসি, আইনগত বৈধতা। আইনগত বৈধতা বলতে আমরা কি বোঝাচ্ছি? যে ব্যবসাটি অবশ্যই আইনের দৃষ্টিকোণ হতে বৈধ হতে হবে বা আইনের দৃষ্টিকোণ হতে গ্রহণযোগ্য হতে হবে। আইনগত বৈধতা আমরা জানি যে প্রত্যেকটা ব্যবসায় আমার কিছু আইন দ্বারা পরিচালিত হয়, যেমন আমার অংশীদারি ব্যবসা 1932 সালের আইন দ্বারা পরিচালিত হয়, আমার কোম্পানি ব্যবসা 1994 সালের আইন দ্বারা পরিচালিত হয়। তাহলে এই যে প্রত্যেকটা ব্যবসা আমার কিছু আইন দ্বারা পরিচালিত হচ্ছে, এটিকে আমরা মূলত বলবো ব্যবসায় আইনগত বৈধতা। 5 নম্বরে আসি, ব্যবসা একটি স্বাধীন পেশা, অর্থাৎ ব্যবসার ভিতরে একটি ব্যবসায়ী কাউকে জবাবদিহিতা করতে সে কি না তার বাধ্য না, সে স্বাধীনভাবে তার পেশাটি পরিচালনা করতে পারে, তার সৃজনশীলতা সে স্বাধীনভাবে দেখাতে পারে বা তার মুনাফাগুলো, তার সম্পদগুলো সে স্বাধীনভাবে চালনা করতে পারে। তারপরে চলে আসি আমরা 6 নম্বরে, উপযোগ ও সম্পদ সৃষ্টি, অর্থাৎ একটি ব্যবসায় আমার উপযোগ ও সম্পদ সৃষ্টি করতেছে। উপযোগ বলতে আমরা কি বুঝি? চাহিদা বা অভাব পূরণের ক্ষমতাকে আমরা বুঝি উপযোগ, অভাব, যেটি দ্বারা আমার অভাব পূরণ হচ্ছে। যেমন আমি এই স্থান থেকে আমার পণ্যটি আরেকটি স্থানে পৌঁছাতে চাই, তখন আমার কিসের প্রয়োজন? তখন আমার হচ্ছে পরিবহনের প্রয়োজন। তাহলে পরিবহন আমার কেমন উপযোগ সৃষ্টি করে দিচ্ছে? পরিবহন আমার তখন স্থানগত উপযোগ সৃষ্টি করে দিচ্ছে। তারপর একটি পণ্য আমার সংরক্ষণ করার প্রয়োজন, অর্থাৎ এটির আমার এক মৌসুম থেকে আমি শীতকালীন পণ্য, যেমন টমেটো, টমেটো আমার কি শীতকালীন পণ্য, কিন্তু সেটি আমার সারা বছরই আমি চাই গ্রহণ করতে, তখন আমার কিসের প্রয়োজন হবে? গুদামজাতকরণের প্রয়োজন হবে। তখন গুদামজাতকরণ আমার সময়গত বা কালগত উপযোগ সৃষ্টি করে দিচ্ছে। আচ্ছা, তাহলে উপযোগ জিনিসটা আমরা কি বুঝলাম শিক্ষার্থীরা? যে আমাদের চাহিদা পূরণ বা অভাব পূরণের ক্ষমতাই রাখে হচ্ছে উপযোগ। আচ্ছা, তারপর আসি সম্পদ সৃষ্টি, মানে ব্যবসা আমার কি করে দেয়? সম্পদ সৃষ্টি করে দেয়। আমাদের দেশের বিভিন্ন খনিজ সম্পদ আছে, দেশের বিভিন্ন প্রাকৃতিক সম্পদ আছে, এগুলোকে আমরা কি করছি? বিভিন্ন প্রক্রিয়াজাত করে বা রূপান্তরের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে আমরা মানুষজনের কি বিভিন্ন চাহিদা পূরণ করে দিচ্ছি, তাদের হচ্ছে সম্পদ বিভিন্ন সৃষ্টি করে দিচ্ছি, যেমন পেট্রোলিয়াম, কয়লা, এগুলো কি ব্যবসার মাধ্যমে আমরা নতুনভাবে তাদের সম্পদগুলো সৃষ্টি করে দিচ্ছি।
ওকে, তাহলে আমরা যদি এই 6টা পয়েন্ট বুঝে থাকি, আমাদের আজকের ক্লাসটি এই পর্যন্তই। আমরা আজকে এই টপিকগুলো নিয়ে আলোচনা করলাম, আপনারা আশা করি বুঝতে পেরেছেন আজকের টপিকটি। আজকের ক্লাসটি শিক্ষার্থীরা এই পর্যন্তই থাকলো আমাদের টপিক। আমাদের আগামী ক্লাসের জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আগামী ক্লাসের জন্য আপনারা চেষ্টা করবেন আমাদের সাকসেস একাডেমিক কেয়ারের ফেসবুক পেজ এবং ইউটিউব একটা আমাদের হচ্ছে গিয়ে চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার এবং ফেসবুক চ্যানেলটিতে লাইক দিয়ে রাখার, এবং প্রতিটি ভিডিও যাতে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সেজন্য বেল আইকনে একটা ক্লিক করে দিবেন, যাতে হচ্ছে প্রত্যেকটি ভিডিও আপনার কাছে সবার প্রথমে চলে যায় এবং আমাদের ক্লাসগুলো যাতে আপনাদের মিস না হয়। আচ্ছা, আশা করি আমাদের management এবং মার্কেটিং এর প্রত্যেকটা বিষয় নিয়ে মিস আপনাদের সাথে আলোচনা করব। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ক্লাসে আপনাদের সবার সাথে। সেই পর্যন্ত আপনাদের সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম সবাইকে।